ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
আমাদের অনেকের মনেই অনেক সময় একটি প্রশ্ন জাগে যে ভালো মানুষের সাথে সবসময় খারাপ কেন হয়? ভালো মানুষেরা কেন বেশি কষ্ট পায়, দুঃখে থাকে, কষ্টে থাকে? অথচ যারা খারাপ লোক, দুষ্টু লোক, যারা সব সময় অন্যের ক্ষতি করে চলেছে, দিনের পর দিন অন্যায় করে চলেছে, তারা ভালো থাকে, সুখে থাকে। তাদের দেখে মনে হয় যে তারা যেটা করছে ঠিক করছে। এটা কেন হয়? আজকে আমরা এই বিষয়টা নিয়েই আলোচনা করব, এর প্রকৃত কারণ জানার চেষ্টা করব। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন সেটা তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওর কথাগুলো খুব মন দিয়ে শুনুন, কারণ এই ভিডিও থেকে একটি সুন্দর শিক্ষা আপনারা পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই পৃথিবীতে বিভিন্ন রকমের মানুষ বাস করে। তার মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা খারাপ কাজ করতে একটু দ্বিধাবোধ করে না। কোনরূপ কোনো ভয় ছাড়াই তারা প্রতিনিয়ত খারাপ কাজ করে চলেছে। আবার অন্যদিকে এমনও মানুষ রয়েছে যারা খারাপ কাজ করতে যথেষ্ট ভয় পান, কারণ তারা ভাবেন যে এই খারাপ কাজ করলে হয়তো তারা সংকটের মধ্যে পড়তে পারেন, বা এইভাবে বলা যেতে পারে যে তারা খারাপ কাজ করবেন না, কারণ তাদের কাছে জীবনের আদর্শ নীতিই হলো সবচেয়ে বড়। কিন্তু বাস্তবে আমরা আমাদের চারপাশে দেখতে পাই যে প্রায় খারাপ মানুষেরা খারাপ কাজ করে গেলেও তাদের সাথে কোনো কিছু খারাপ হয় না, বরং অনেক সময় উল্টোটা হয়। ভালো মানুষের সাথে সর্বদা খারাপ হয়, ভালো মানুষকেই সর্বদা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুনকে বলেছেন, কারণ অর্জুনও ঠিক একই প্রশ্ন ভগবানের কাছে করেছিলেন যে ভালো মানুষের সাথে কেন খারাপ হয়, আর সেই সময় আমাদের কি করা উচিত। এই প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি গল্পের মাধ্যমে বলেছিলেন। আজ সেই গল্পটি একটি সুন্দর ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনি এই ভিডিওটি থেকে আপনার জীবনের গুরুত্বপূর্ণ শিক্ষাটা লাভ করবেন। তাহলে চলুন জেনে নিই। একজন ধনী ব্যবসায়ী তার পরিবার নিয়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছিলেন। তিনি কিন্তু কৃষ্ণ ভক্ত ছিলেন। প্রতিদিনের কাজ শুরু করার আগে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতেন। সেই জন্য প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠার পর একটি কৃষ্ণ মন্দিরে যেতেন। সেখানে গিয়ে ভগবানের উদ্দেশ্যে ফুল নিবেদন করে তার কাছে প্রার্থনা করতেন। তিনি তার প্রতিদিনকার কাজ এভাবেই শুরু করতেন। এভাবেই সুন্দর তার দিন কাটত। সততার সঙ্গে তিনি তার ব্যবসা করতেন এবং ব্যবসা থেকে তিনি যে মুনাফা অর্জন করতেন তার একটি অংশ প্রত্যেক দিন দুঃখী দরিদ্র মানুষদের উদ্দেশ্যে দান করতেন।
ব্যবসায়ীটিকে সকলেই পছন্দ করত, তার যথেষ্ট সুনামও ছিল। উল্টো দিকে সেই এলাকাতেই একজন অত্যন্ত খারাপ এবং অসৎ ব্যক্তি ছিলেন। চুরি করাই ছিল তার পেশা। সেও রোজ মন্দিরে যেত, কিন্তু চুরি করতে খালি পায়ে যেত। মন্দিরে যার জুতো পেত চুরি করে সেটা নিয়ে চলে আসতো। এরকমই একদিন ভোরবেলায় খুব বৃষ্টি হচ্ছিল। সেই অসৎ ব্যক্তিটি মন্দিরে প্রবেশ করলেন আর দেখতে পেল মন্দিরে কেবলমাত্র পুরোহিত মশাই ছাড়া আর কোনো লোক নেই। সে সেই পুরোহিত মশাইকে ফাঁকি দিয়ে মন্দিরে রাখা সমস্ত টাকা পয়সা, এমনকি ভগবানের অলংকার পর্যন্ত চুরি করে। তারপর সেই স্থান থেকে চম্পট দেয়। আর ঠিক এই সময় সৎ ব্যবসায়ীটি মন্দিরের মধ্যে প্রবেশ করলো। টাকা চুরি হওয়ার ঘটনাটি জানাজানি হওয়ার পর সকলেই সেই মুহূর্তে দেখতে পেলেন ব্যবসায়ীটিকে। মন্দিরের টাকা পয়সা অলংকার চুরির দায় তার উপর এসে পড়ল। লোকেরা ব্যবসায়ীটিকে অপমান করে যা তা বলল। কেউ বলল, একে পুলিশে দিয়ে দাও, তবেই এ উপযুক্ত শাস্তি পাবে। কেউ বলল, এরকম ভালো মানুষের বেশ ধরে চুরি করতে তোমার লজ্জা করে না? বিভিন্ন মানুষ বিভিন্ন মন্তব্য করতে লাগলো। ব্যবসায়ীটি অনেকবার বোঝানো সত্ত্বেও ব্যর্থ হলো। শেষ পর্যন্ত ব্যবসায়ীটি অনেক কাকুতি মিনতি করার পর মন্দিরের বাইরে এলো। আর যেই মাত্র মন্দিরের বাইরে এলো, ঠিক সেই সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা মেরে চলে গেল। ধাক্কা খেয়ে ব্যবসায়ী মাটিতে লুটিয়ে পড়ল। তার কিছু জায়গায় চোটও লাগলো। যখন গাড়িটি ব্যবসায়ীটিকে ধাক্কা মারলো, তখন ওই গাড়ি থেকে একটি ব্যাগ মাটিতে এসে পড়ল। সেই অসৎ লোকটি সমস্ত কিছু লুকিয়ে লুকিয়ে দেখছিল। যখন দেখতে পেল চলন্ত গাড়ি থেকে একটি ব্যাগ মাটিতে এসে পড়েছে, সে তৎক্ষণাৎ সেই ব্যাগটির উপর ঝাঁপিয়ে পড়ল। সে সেই স্থান থেকে ওই ব্যাগটি নিয়ে চম্পট দিল। কিছু দূর গিয়ে এসে ব্যাগটি খুলে দেখলো ব্যাগের মধ্যে বিপুল পরিমাণ টাকা। খুশিতে লোকটি নেচে উঠল। সে বলল, আজকে তো আমার কপালটাই খুলে গেল। প্রথমে মন্দির থেকে টাকা, অলংকার, আর এখন তো দেখছি ব্যাগ ভর্তি টাকা। এ তো আমার ভাগ্যই খুলে গেল আজ। চোরের এই সমস্ত কথা ব্যবসায়ীটি শুনতে পেল। সেই সময় সে চুপ করেছিল। তারপর ব্যবসায়ী বাড়ি ফিরে এসে বাড়িতে রাখা সমস্ত ঠাকুর দেবতার ছবি ছুঁড়ে ফেলে দিল এবং বাড়িতে সকলকে জানিয়ে দিল, আজ থেকে এই বাড়িতে আর কোনো ঠাকুর দেবতার পুজো করা যাবে না। ঠাকুর দেবতা বলতে কিছুই নেই, সমস্ত কিছু মন গড়া। আমি কারোর সঙ্গে কোনোদিন খারাপ করলাম না, অথচ আমার কপালেই জুটলো চোরের বদনাম। আর সেই চোরটা কিনে পেল একটি টাকার ভর্তি ব্যাগ। এ কেমন বিচার? কোন ঠাকুর দেবতা বলতে কিছুই হয় না। কৃষ্ণ ভক্ত সেই লোকটির মন একেবারেই ভেঙে গেল। রাতের খাবার না খেয়েই সে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিলেন। স্বপ্নে এসে তিনি বললেন, জানিস, আজকে তোর জীবনের শেষ দিন ছিল, কারণ আগের জন্মে তুই কিছু তীর্থযাত্রীদের গাড়ি চাপা দিয়ে মেরেছিলি, আর ওই সব সরল তীর্থযাত্রীদের মৃত্যুর ঋণ তোর উপরে বকেয়া ছিল।
আর ওই নীচ অসৎ ব্যক্তির আগের জন্মের কর্মের ফলস্বরূপ আজকের রাজত্ব পাওয়ার কথা ছিল, কিন্তু এই জন্মের খারাপ কাজের জন্য সে কেবলমাত্র একটি টাকা ভর্তি ব্যাগ পেল, কিন্তু খুব শীঘ্রই সে সেটাও হারাতে চলেছে। আর তুই এই জন্মে ভালো কর্মের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পেলি। বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা এই শিক্ষাটা পেয়ে থাকি যে জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন, বিপদের সম্মুখীন হই না কেন, আমাদের কখনোই ঈশ্বরের উপর বিশ্বাস হারানো উচিত নয়। আর আমাদের সঙ্গে যদি খারাপ কিছু হয়েও থাকে, তাহলেও আমাদের কর্তব্য কর্ম সর্বদাই করে যাওয়া উচিত। এতে আমাদের সঙ্গে অতটাও খারাপ হবে না যতটা খারাপ হওয়ার কথা ছিল, কারণ আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎকে গড়ে তুলতে সাহায্য করে। তাই আজ আমি যা কর্ম করছি, আপনি যা কর্ম করছেন, তার ফল একদিন না একদিন অবশ্যই পাবেন, হয় এ জন্মে না হয় পরের জন্মে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, ভালো মানুষের সাথে খারাপ কিছু হচ্ছে মনে হলেও আদতে সেটা খারাপ নয়, কারণ যে ব্যক্তিরা ঈশ্বরকে প্রেম করেন তার আগের জন্মের সমস্ত পাপ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে শান্তি প্রাপ্ত হয়। আর যে ব্যক্তি প্রতিনিয়ত খারাপ কাজ করে চলেছে তিনি সম্পূর্ণরূপে অজ্ঞাত যে তার জন্য কি ভয়ঙ্কর ফল অপেক্ষা করছে। সময় হলেই তিনি তার কৃতকর্মের ফল অবশ্যই পাবেন। আর এটাই হলো নিয়তি, যা সবার সঙ্গে ঘটে, যা সবাইকেই ভোগ করতে হয়, এমনকি দেবতারাও এর থেকে রেহাই পায় না। তাই তো ত্রেতা যুগে রাম যেহেতু বালিকে লুকিয়ে বধ করেছিলেন, তাই দ্বাপর যুগে সেই বালি জরা নামক ব্যাধ হয়ে জন্মগ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর কারণ হয়েছিল।